আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল সরাসরি যুদ্ধ শুরু হয়ে গেছে, আর এরই মাঝে আমাদের হাতে এসেছে সব থেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, আলহামদুলিল্লাহ, দখলদার ইসরায়েলকে শিক্ষা দিতে এবার হুঁশিয়ারি দিল ইরান। দখলদার বাহিনী যদি ইরানে কোনরূপ ভুলেও হামলা চালায় তাহলে নিশ্চিহ্ন করে দেয়া হবে ইসরায়েলকে, এই হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সেনাবাহিনী মুখপাত্র। ইরানে যে কোনো ধরনের হামলা হলে ইসরায়েলকে ধ্বংসাত্মক জবাব দেওয়া হবে। আজ ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির মুখপাত্র জেনারেল আলী মোহাম্মদ নাইনি এই ঘোষণা দিয়েছেন। এরপর জানাবো, হিন্দুত্ববাদীদেরকে দমন করতে এবার অর্ধেক দামে চীনা যুদ্ধবিমান পাচ্ছে পাকিস্তান। পাকিস্তানের সঙ্গে চীনের সম্পর্ক দিন দিন আরও ঘনিষ্ঠতর হচ্ছে। এরই অংশ হিসেবে ইসলামাবাদকে এবার অর্ধেক দামে পঞ্চম প্রযুক্তির J-35 অত্যাধুনিক এআই প্রযুক্তির বিমান দিচ্ছে পাকিস্তানকে, তাও মাত্র অর্ধেক দামে। এতেই হিন্দুত্ববাদীরা এবার নাকানি চুবানি খেতে শুরু করেছে, কারণ হিন্দুত্ববাদীদের হাতে রয়েছে চতুর্থ প্রজন্মের রাফাল, যে রাফালকে তারা J-10C চীনের তৈরি যুদ্ধ বিমান দিয়েই ধ্বংস করে দিয়েছে। এবার যদি পাকিস্তানের হাতে পঞ্চম প্রযুক্তির বিমান চলে আসে তাহলে বুঝতেই পারছেন হিন্দুত্ববাদী ভারতের আর রক্ষা নেই। এদিকে গাজার ১৪ এলাকা থেকে লোকজনকে সরে যেতে বলছে ইহুদিবাদীরা। ফিলিস্তিনের গাজা উপত্যকার উত্তর অঞ্চলের ১৪টি এলাকা থেকে বাসিন্দাদের সরে যেতে বলছে দখলদার ইসরায়েলি বাহিনী। আজ ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতেই হুমকিমূলক সতর্কবার্তা জারি করে। এবারে জানাবো, বাংলাদেশি অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলছে নয়াদিল্লি। ভারত থেকে বাংলাদেশের সীমান্ত দিয়ে পুশিনের খবরের মধ্যে নয়াদিল্লি বলছে, যারা অবৈধভাবে ভারতে অবস্থান করছে তারা বাংলাদেশি নাগরিক হোক বা অন্য যে কেউ হোক না কেন তাদের বিরুদ্ধে আইন অনুসারে ব্যবস্থা নেওয়া হবে। আজ সাপ্তাহিক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এসব কথা বলেছেন। এবং সর্বশেষ জানাবো, দেশের সমুদ্র বন্দরগুলোতে ৩ নম্বর সতর্ক সংকেত জারি। ঘূর্ণিঝড় ও ঝড়ো হওয়ার আশঙ্কায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ইরানে হামলা চালালে তেল আবিব ধ্বংসাত্মক জবাব পাবে, হুঁশিয়ারি ইরানের মুখপাত্রের। ইরানে যদি দখলদার ইসরায়েলি বাহিনী কোনোভাবে হামলা চালায় তাহলে তার ধ্বংসাত্মক জবাব দেওয়া হবে বলে সতর্ক করেছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির মুখপাত্র। দুই দিন আগে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর বিষয়ে ইসরায়েলি পরিকল্পনা নিয়ে গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশ হওয়ার পর ইরান থেকে এই কঠোর হুঁশিয়ারি এলো। আইআরজিসি মুখপাত্র জেনারেল আলী মোহাম্মদ নাইনি ইসরায়েলি সরকারের উদ্দেশ্যে বলেছেন, যদি বিভ্রান্তিকর ইহুদিবাদী সরকার বোকামিপূর্ণ কাজ করে এবং আক্রমণ করে তাহলে আমরা ইহুদিদেরকে ছাড় দেব না, তাদেরকে টুকরো টুকরো করে তারপর ধ্বংসযজ্ঞ চালাবো ইসরায়েল জুড়ে। নাইনি উল্লেখ করে বলেছেন, ইরানের সামরিক শক্তি অতীতের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে। তিনি আরও বলেন, আমরা বিগত বছরগুলোর তুলনায় বিভিন্ন দিক থেকে শক্তিশালী হয়েছি এবং আমাদের সামরিক অগ্রগতি আশ্চর্যজনক। আইআরজিসির মুখপাত্র আরও বলেন, ইসরায়েলকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত বিশ্ব এই অঞ্চলে স্থিতিশীলতা ফিরে আসবে না। অপরদিকে একই দিন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাগেরি বলেছেন, দেশের সশস্ত্র বাহিনী প্রস্তুতির শীর্ষে রয়েছে। ইরানি সামরিক বাহিনী তাদের স্তর অনুসারে আনুপাতিকভাবে যে কোনো হুমকির জবাব দেবে। অর্ধেক দামে চীনা যুদ্ধবিমান পাচ্ছে পাকিস্তান। পাকিস্তানের সঙ্গে চীনের সম্পর্ক দিন দিন ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠতর হচ্ছে। এরই অংশ হিসেবে ইসলামাবাদকে অর্ধেক দামে যুদ্ধবিমান দেবে বেইজিং। ডিফেন্স পাকিস্তান সূত্র থেকে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, পঞ্চম জেনারেশন J-35A যুদ্ধবিমান পাকিস্তানকে দিচ্ছে চীন। 50% ছাড়ে ওই বিমান পাকিস্তানকে দেয়া হচ্ছে। চলতি বছরে অগস্টের মধ্যে চীন থেকে প্রথম ব্যাচে যুদ্ধবিমান পাকিস্তানে ঢুকবে বলে আশা করা হচ্ছে। সব মিলিয়ে পাকিস্তানকে 40টি J-35 দেবে চীন। প্রসঙ্গত, গত 7 থেকে 10 মে ভারতের সঙ্গে যে যুদ্ধ হয় তাতে একাধিক চীনা অস্ত্র ব্যবহার করেছে পাকিস্তান। এবার পাকিস্তানের হাতে পঞ্চম জেনারেশনের যুদ্ধবিমান তুলে দিচ্ছে চীন। গত বছর J-35A বিমান কেনার বিষয় চীনের সঙ্গে বোঝাপড়া হয় পাকিস্তানের। তখন বলা হয়েছিল 2027 সালে তাদের এই বিমান দেওয়া হবে। তবে তার আগেই পঞ্চম জেনারেশনের এই যুদ্ধাস্ত্র হাতে পাচ্ছে পাকিস্তান। আর এতেই হিন্দুত্ববাদীরা এবার আতঙ্কে পড়েছে। হিন্দুত্ববাদীরা এবার পালাবে কোথায়? তাদের হাতে রয়েছে চতুর্থ প্রজন্মের বিমান, আর পাকিস্তানের হাতে পঞ্চম প্রজন্মের বিমান আসলে হিন্দুত্ববাদীদের পালানো ছাড়া কোনো উপায় থাকবে না। তারা ইতিমধ্যেই বাংকার তৈরি করতে শুরু করেছে। পাকিস্তান যদি হামলা করে তাহলে তারা এখন আর ঠেকাতে পারবে না, তাই বাংকারে আশ্রয় নিয়ে প্রাণ রক্ষা করবে। এজন্যই তারা বাংকারে আশ্রয় নেওয়ার জন্য আগেই বাংকার তৈরি করতে শুরু করেছে হিন্দুত্ববাদীরা।
গাজার 14 এলাকা থেকে লোকজনকে সরে যেতে বলছে দখলদার ইসরায়েলি বাহিনী। এবার গাজার নতুন করে 14 স্থানে আবারও ভয়াবহ হামলা চালাতে চায় দখলদার ইসরায়েলি বাহিনী। তাই সেখান থেকে নিরীহ ফিলিস্তিনিদেরকে সরে যেতে নির্দেশনা জারি করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। তারা জানিয়েছে, আমরা নতুন করে সব এলাকায় হামলা চালাবো, এখান থেকে সাধারণ মানুষদেরকে সরে যেতে নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি নতুন নতুন এলাকা খালি করার পাশাপাশি হামাসকে নির্মূল করার জন্য পুরো গাজায় তাণ্ডব চালাতে শুরু করেছে ইসরায়েল। ইসরায়েলের কট্টরপন্থী ইহুদিবাদী নেতানিয়াহু সরকার জানিয়েছেন, তিনি গাজায় সাধারণ মানুষকে বসবাস করতে দেবেন না, তাদেরকে গাজা থেকে বিশ্বের বিভিন্ন দেশে তারা হস্তান্তর করতে চায়। তাই নতুন করে তারা এবার প্ল্যান পরিকল্পনা হাতে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। নেতানিয়াহু, ইহুদিবাদী কট্টরপন্থী নেতানিয়াহু তিনি জানিয়েছেন যে আমরা নতুন করে পুরো গাজার নিয়ন্ত্রণ নিতে চাই। হামাসকে নির্মূল করার পাশাপাশি ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু চান তিনি পুরো গাজাটাকে ধ্বংস করে তারপর সব এলাকায় ইহুদি বসতি স্থাপন করতে, যাতে করে ভবিষ্যতে পৃথিবীতে সবথেকে বড় ইহুদিবাদী রাষ্ট্র গঠন করতে পারেন তিনি। নেতানিয়াহুর একটাই স্বপ্ন, তিনি চান পুরো গাজা এরিয়া তিনি দখল করে রাখতে চান এবং এসব এলাকা থেকে নিরীহ ফিলিস্তিনিদেরকে তিনি তাড়িত করে তারপর সেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইহুদিদেরকে এনে তারপর সেখানে বসতি স্থাপন করতে চায় এবং ইহুদিরা যাতে মধ্যপ্রাচ্যের পুরো এরিয়া নিয়ন্ত্রণ করতে পারে এজন্য তারা ষড়যন্ত্রে মেতে উঠেছে। দখলদার ইসরায়েলের সেনাবাহিনীরা যেদিকেই যাচ্ছে, যেদিকেই নিরীহ মানুষ পাচ্ছে, তাদেরকে দেখা মাত্র তারা হাসতে হাসতে গুলি করে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে। তবুও তাদের মধ্যে কোনো অনুশোচনাবোধ নেই। ইহুদিবাদীরা সাধারণ মানুষকে হত্যা করা যে নরপিশাচের খেলায় মেতে উঠেছে, তাদের সেই ধ্বংসযজ্ঞ আর থামছেই না। বিশ্বের বুক থেকে আজ মরে গেছে মানবতা, কিন্তু ইহুদিবাদী ইসরায়েলকে কেউ থামাতে পারছে না। দেশের সমুদ্র বন্দরগুলোতে ৩ নম্বর সতর্ক সংকেত জারি। ঘূর্ণিঝড় ও জড়ো হওয়ার আশঙ্কায় চট্টগ্রাম, কক্সবাজার ও মংলা, পায়রা সমুদ্র বন্দরসমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করতে নির্দেশ দিয়েছে আবহাওয়া অফিস। তারা জানিয়েছে, সাগরে লঘুচাপ হয়েছে, এ কারণে যে কোনো সময় তা তীব্র বেগে কূলে আছড়ে পড়তে পারে। এজন্য সমুদ্র বন্দর সমূহকে ৩ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এ অবস্থায় উপকূল থেকে যে জাহাজ এবং নৌকাগুলো গভীর সমুদ্রের জন্য গিয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে স্থলে ফিরে আসতে নির্দেশনা জারি করা হয়েছে। সবাইকে প্রস্তুত থাকতে বলা হয়েছে, যে কোনো সময় বড় ধরনের ঘূর্ণিঝড় হতে পারে।
স্থানীয় ও আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, ঘূর্ণিঝড় ও ঝড়ো হাওয়ায় আশঙ্কায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করতে বলা হয়েছে। আজ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ওমর ফারুক স্বাক্ষরিত এক সতর্কবার্তায় এই তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। উত্তর বঙ্গোপসাগর, Bangladesh এর উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ অবস্থায় সবাইকে সতর্ক থাকার নির্দেশনা জারি করা হয়েছে।